যে কয়জনে মানুষ হয়েছেন আলহামদুলিল্লাহ, আমি প্রধান বক্তা ওয়াজ করি, দ্বিতীয় করি, তৃতীয় করি, পঞ্চম দেন, জোহরের পর দেন, আমার কোনো রকমের কোনো দ্বিধা নেই। দুইজন মানুষ হলো ইমানি দায়িত্ব নিয়ে কথাগুলো বলবো, একজন যদি হেদায়েত হয় এইটাই আমার জন্য আলহামদুলিল্লাহ। হাজার হাজার মানুষের কোনো দরকার নাই। প্রিয় ভাইয়েরা, আমার একটা তাকবীর দেন, লিল্লাহে তাকবীর। এই কয়জনে ইমানের হালতে তাকবীর দেন, লিল্লাহে তাকবীর। বাস আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বললেন, পৃথিবীর মানুষেরা, ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহুয়াল হাদিসি লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া। আল্লাহু আকবার। এ ভাইরা, এক যুগে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলতেছে, পৃথিবীর মানুষেরা, এই পৃথিবীতে যত দল মত নির্বিশেষে যত মানুষ আসবে, কিছু কিছু মানুষের অন্তরের মধ্যে এমন একটা ব্যারাম থাকবে বাবা, এই মানুষের অন্তরগুলা এত খারাপ হয়ে যাবে, মানুষগুলা অশালীন কথা বাক্যগুলো শুনতে বড় মজা পাবে, ভালো লাগবে। ইসলামের দরদি এই মানুষগুলা কোরআনুল কারিমের কথা, হাদিসের কথা শুনলে নাক শিক্ষা দূরে যাবে। কিন্তু যেই মাত্র কোনো একটা জায়গাতে অশালীন কোনো কথা বাক্য আলোচনা করবে, প্রিয় ভাইরা আমার, দেখবেন ঝাঁক লাগা মানুষগুলা ওই কথাগুলা শুনবে আর মজা পাবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে আপনার আমার জন্য বিধান নাযিল করে দিলেন, এ পৃথিবীর মানুষেরা, এই অসার বাক্যগুলা তোমাদের শোনা জায়েজ নয়, শোনা যাবে না। তোমরা কোরআনুল কারিম তেলাওয়াত করো, আমি আল্লাহ প্রতি অক্ষরে অক্ষরে নেকি দিয়া তোমাদেরকে ধন্য করে দেব। জোরে কোন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এ ইসলামের দরদি, মক্কার অন্যতম একজন ব্যবসায়ী, একজন ধনী মানুষ, তার নাম হলো বাবা নজর ইবনে হারেস। নজর ইবনে হারেস ব্যবসার কারণে বিভিন্ন দেশে তিনি সফর করতেন, বিভিন্ন দেশে তিনি যাইতেন। সেই দেশগুলা থেকে ভ্রমণ করার পর অশালীন কিছু কিচ্ছা, কিছু বাক্য, দাসীবাদী নানান রকমের ইনস্ট্রুমেন্ট তিনি ক্রয় করে এনে মানুষদেরকে বলতেন, শোনো মক্কার মানুষেরা, মোহাম্মদের কাছে গেলে নামাজ পড়া লাগবে, মোহাম্মদের কাছে গেলে যাকাত দেওয়া লাগবে, রোজা করা লাগবে, তারাবি পড়া লাগবে, আমার দরবারে আসো, আমার দরবারে আসলে তোমাদের কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই। নিজে কামাই করে এ মক্কার মানুষেরা আবার সেইটা ভাগাভাগি করে যাকাত আকারে কেন মানুষকে তোমাদের দিতে হবে? মক্কার মানুষেরা আসো আসো আমার দরবারে আসো, নায়িকা আছে গায়িকা আছে, বিভিন্ন রকমের নানান রকমের কথাবার্তারা মুখরোচক কিছু কথা দিয়া মানুষকে ভুলায়া ভালায়া মুহাম্মাদুর রাসূলুল্লাহর দরবার থেকে প্রিয় ভাইরা আমার দূরে সরে দিতে চায়। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা লোকমানের 6 নাম্বার আয়াত নাযিল করলেন, ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহুয়াল হাদিসি লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম। আল্লাহু আকবার। প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, এ ভাইয়া, এ বাবাজি, মাহফিলের কত সুন্দর মাইকিন হয়, কিন্তু বাবা মানুষ আসে না। কিন্তু যদি হয় হয় কাণ্ড রই রই ব্যাপার, যদি একটা মাইকিন দিত প্রিয় ভাইরা আমার, নিজে আসতো আসতো ফোন দিয়া কমিটিকে বলতো, তোমার ভাবির জন্য একটা চেয়ার রেখো, তোমার ভাবিকে নিয়ে আমি খাওয়া দাওয়া করে আসতেছি। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, কাফেরেরা নবী যখন কোরআন তেলাওয়াত করতেন, মানুষের আস্তে আস্তে একদিন একদিন, দুই দিন, 5 দিন, 10 দিন, একজন, দুইজন, 20 জন, 50 জন মানুষ যখন মুহাম্মাদুর রাসূলুল্লাহর এই দাওয়াতে শামিল হয়ে ইসলামের সুশীতল ছায়াতে যখন আসা শুরু করছে, প্রিয় ভাইরা আমার, আবু জাহেলের কিন্তু সহ্য হয় না। আবু জাহেলের সহ্য হয় না। আবু জাহেল ডাক দিয়া বললেন, মক্কার মানুষেরা শোনো, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ যেখানে কোরআনুল কারিমের তেলাওয়াত করবে, মানুষদেরকে কোরআনুল কারিমের দাওয়াত দিবে, সেখানে তোমরা হট্টগোল লাগাও, সেখানে তোমরা বাধা প্রদান করো, কোরআনুল কারিম যেন সামনের দিকে তারা যেন নিয়ে অগ্রসর না হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন এই কাফেরদের কথা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ রেকর্ড করে দিলেন। ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন।
কাফেরেরা বলতো যে কোরআন যেখানে তেলাওয়াত হবে সেখানে তোমরা হট্টগোল করো, বাধা দাও, সুরগোল সৃষ্টি করো, কোরআন যেন সামনের দিকে যেতে না পারে। এ ভাইরা, কাফেরেরা বাধা দিয়ে তারা পৃথিবী থেকে লাঞ্ছিত হয়ে বিদায় নিয়ে চলে গেছে। প্রিয় ভাইরা আমার, বলেন তো কোরআন আছে না নাই? কিয়ামত পর্যন্ত থাকবে না থাকবে না? কিয়ামত পর্যন্ত থাকবে। প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন গান বাজনাকে হারাম করে দিলেন। এ ভাইয়া, ঈদের দিন কত আনন্দের দিন, কত খুশির দিন। আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে দুইটা ঈদ দান করছে বাবা। কিন্তু ভাইরা, মায়েরা, আপনারা নজর করে দেখেন, হালাল পথ বাদ দিয়ে হারাম নিয়ে আপনি ব্যস্ত। আপনি কি জানেন ওই ফিলিস্তিনের কি অবস্থা, ওই গাজার কি অবস্থা? আহারে, আমাদের প্রথম কেবলা মসজিদুল আকসা, যেখান থেকে আমার নবী মেরাজে গেছে, আহ কলিজা ফেটে যাচ্ছে। প্রিয় ভাইরা আমার, এই মসজিদে আকসাকে ভেঙে চুরমার করে দিয়েছে। আর আমরা পড়ে আছি ইহুদিদের নানান পণ্য ক্রয় করার জন্য, নানান পণ্য খাওয়ার জন্য। এ ভাইয়া, এই ব্যবসা করে টাকা নিয়ে যাচ্ছে আপনার আমার ভাই, আপনার আমার বোন, এ কলিজার টুকরা, তাদের কলিজার মধ্যে, তাদের বুকের মধ্যে আঘাত করে, জুলুম করে, নির্যাতন করে উড়ে দিচ্ছে। সেই ফেসবুকে দেখলাম এক মসজিদে আজান হচ্ছে, আল্লাহু আকবার বলা শেষ হয় নাই, এ ভাইয়া বোম্বিং করে মসজিদের মুয়াজ্জিন সহ উড়াল দিয়ে আকাশে ওই ধোঁয়ার সাথে উড়ে চলে যাচ্ছে। আর আমরা মুসলমান কি আনন্দ নিয়ে গান বাজনা নিয়ে পড়ে আছি, অথচ তাদের জন্য কিছু করতে নাও যদি পারি, অন্তত দোয়াটা তো করতে পারি। প্রিয় ভাই, দোয়া করতে পারি না? অথচ কোনো দোয়া নাই, কিচ্ছু নাই। আমরা আজকে গান বাজনা নিয়ে আনন্দ ফুর্তি নিয়ে পড়ে আছি। কি জবাব দিবেন আল্লাহর কাছে? একজন মুসলমান আরেকজন মুসলমানের আয়না স্বরূপ, আজকে তাদের উপর নির্যাতন হচ্ছে আর আপনি খেজুর চিবাচ্ছেন। এ ভাইয়া, হাসরের ময়দানে এরা আপনাকে হাসরের ময়দানে আসামির কাঠগড়ায় আপনাকে আমাকে দাঁড় করাবে। আল্লাহ আমাকে দুনিয়ায় জুলুম করছে, নির্যাতন করছে, এই মুসলমানরা মুখ খোলে নাই। প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, গান বাজনা আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করে দিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাসানি আল্লাহু রাহমাতান ওয়া হুদাল লিল আলামিন ওয়া বাসানি বিমাহকিল মাআজিফি ওয়াল মাজামিরি ওয়া আমরিল জাহিলিয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই লোকটা গান বাজনা শোনে, আল্লাহ রাব্বুল আলামিনের পয়গাম্বর বলছেন, গান বাজনার সুর সরঞ্জাম জাহেল যুগের কার্যকলাপ নির্মূল করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহকে দুনিয়ায় প্রেরণ করেছে। নবীকে প্রেরণ করেছে গান বাজনাকে নির্মূল করার জন্য, ধ্বংস করার জন্য। আর নবীর উম্মতেরা এক মাস রোজা করে তারাবি পড়ে, প্রিয় ভাইরা আমার, টাকা উঠায়া, ওদের কাছে মাহফিলের চাঁদা পাওয়া যায় না, টাকা পাওয়া যায় না, কিন্তু বক্স নিয়ে আসার জন্য অনেক আগের থেকে টাকা উঠায় নিয়ে আসা তারা কি করে, ইমানদারেরা গান বাজনা করতেছে। নবী বলতেছে আমাকে গান বাজনা ধ্বংস করার জন্য পাঠানো হয়েছে, আর আমরা গান বাজনাকে সহযোগিতা করি। অনেক মানুষ আছে ঈদের দিনই মদ খায়, ঈদের দিনই মদ খায়। তো বলতেছে ভাই, আমাকে একজন প্রশ্ন করছে যে হুজুর ঈদের দিনই মদ খাওয়া কি হারাম? তা আমি যদি হারাম বলি তাহলে তোর মন খারাপ, আর হালাল যদি বলি তাহলে খুশি। এখন ও খুশি করার জন্য যদি আমি হালাল বলি, ভাই আমার বাটাম থাকবে বাবা? হ্যাঁ, তো বললাম যে এটা হারাম। কয় হুজুর ঈদের দিনেও হারাম? আমি ঈদের দিনেও হারাম। কয় বেশি খাইনি তো, খালি অল্প আনা খাইছি হুজুর। আমি অল্প আনা খান আর বেশি খান, হারাম হারাম। প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, গান বাজনাকে সূরা লোকমানের 6 নাম্বার আয়াত দিয়ে লাহু আল হাদিস দিয়ে আল্লাহ নিষিদ্ধ করে দিছে। কিন্তু যেই মাত্র এই কথাগুলো আপনি বলবেন, ওরা আবার ফতোয়া দিবে, আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, বরফের ঘামছিল কেন, যেই দিন যেই দিন গান গাইছিল খাজা সেই দিন। এ ভাইয়া, বয়স 40-50 যা হলো, জীবনে কোনোদিন দেখছেন যে জমিন গান শুনে কাঁপছে, ওই আসমানটা নাচছে? জীবনে দেখছেন যে আসমান নাচছে এরকম দেখছেন বাবা? কি একটা ফতুয়া! আমরা যেই কোরআন হাদিস দিয়ে বুঝাই, ওরা আবার গান দিয়ে ফতুয়া দিচ্ছে। সুরেতে পর কোরআন, সুরতে দাও আজান। তার মানে সুর দিয়া তুমি কোরআন হাদিস পড়ো, তো সুর দিয়া গান করলে সমস্যা কি? ওরে বাপরে, কত নম্বরের বাটপার গান গাওয়ার আগে করছে। আমি এক মাহফিলে গেছি বগুড়াতে, এক নেতা ভাই যে আমার দিকে তাকান, এই যে টুপিটা এইভাবে মাথার দিছে, এমন গরুসুরের গরুসুর, মানে টুপিটা যে সোজা করা থাকলে এটাও জানে না, টুপি মাথার দিয়ে মাইক্রোফোন হাতে নাতে বিসমিল্লাহ রহমান রাহিম। আমি তখন চিন্তা করলাম কিরে, এই বিসমিল্লাহ এটা কোন কিতাবত আছে? সালাম আলাইকুম, সালাম আলাইকুম। এ ভাই, সালাম আলাইকুম কোনো কিতাবে নাই বাবা। এমন ভাবে সালাম দিয়া নেতা বক্তব্য দেয়, ঠিক একই কায়দায় এই বেটিরা আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আপনাদের সামনে একটা গান বলবো, ভালো লাগলে আপনারা দোয়া করবেন, আমি যেন আরো সুন্দর সুন্দর গান উপহার দিতে পারি। এ ভাইয়া ফতুয়া শোনেন, হারাম কাজে কেউ যদি বিসমিল্লাহ দিয়ে শুরু করে, একটা গাছের ডালের মধ্যে একটা পাখি পড়ে আছে, আপনি ঢিল দিলেন, এই পাখি যেমন ফুরুত করে উড়ে যায়, হারাম কাজে কেউ যদি বিসমিল্লাহ দিয়ে শুরু করে ঠিক একই কায়দায় ওর মাথার থেকে ইমান নামের সম্পদ, ইমান নামের দৌলত ফুরুত করে উড়াল দিয়ে চলে যায়, এই লোকটা বেঈমান হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, ওরা আবার ফতুয়া দিচ্ছে, ওরা আবার ফতুয়া দেয়, সুরেতে পড় কোরআন, সুরেতে দেওয়া যান। তার মানে ওরা বুঝাচ্ছে সুর দিয়া কোরআন পড়া যেমন যায়, সুর দিয়া গান বাজনা করলে কোনো সমস্যা নাই। আমার আল্লাহ ডাক দিয়া বলতেছে লাহু আল হাদিস, লাহু আল হাদিস, তার মানে অশালীন কথা, অশালীন বাক্য শোনা যাবে না। প্রিয় ভাইরা আমার, গান বাজনা না শুনে আপনি কোরআন তেলাওয়াত শোনেন। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তেলাওয়াত করতেছে, আবু জাহেলের ঘুম আসে না, চিন্তা করে মোহাম্মদ কি করে দেখা দরকার। এইবার প্রিয় ভাইরা আমার, গভীর রাত্রে মোহাম্মদুর রাসূলুল্লাহর বাড়ির মধ্যে গেছে, দেখে আমার নবী জান্নাতি কণ্ঠ দিয়া কি সুন্দর করে কোরআনুল কারীমের তেলাওয়াত করে। আবু জাহেলের কানের মধ্যে যেই মাত্র কোরআন ঢুকছে রে ভাই, আবু জাহেল ডাক দেয়া বলে, পৃথিবীর মানুষেরা, কত ঘুমানোর চেষ্টা করি কিন্তু আমার ঘুম ধরে না। যেই মাত্র নবী মোহাম্মদের কোরআনুল কারীমের আওয়াজ তেলাওয়াত যেই মাত্র আমার কান দিয়া আমার হৃদয়ের মধ্যে যখন ঢুকছে, আল্লাহর কসম, এ পৃথিবীর মানুষেরা, আমার দিলটা কেন জানি শান্ত হয়ে গেল। আর কোনো চিন্তা নাই, আর কোনো ভাবনা নাই, আমি কোরআন শুনতেছি। শুনতে শুনতে যখন ওই মসজিদে নববী থেকে হযরতে বেলাল আসসালাতু খায়রুম মিনান নাওম বলছে, আবু জাহেল একটা দৌড় দিয়া বাড়ির মধ্যে যায়। একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়, একজনের সাথে আর একজনের দেখা হয় বাবা। তিন দিনের দিনত, চার দিনের দিনত প্রশ্ন করে কই গেছিলাম? উতবা ডাক দেয়া বলে আপনি কই গেছিলেন? সাইবা ডাক দেয়া বলে লিডার আপনি কই গেছিলেন? বলে আমি মোহাম্মদের তেলাওয়াত শোনার জন্য গেছিলাম। আল্লাহু আকবার। তার মানে এখান থেকে একটা শিক্ষা আছে। শিক্ষাটা হলো কি, আগেকার কাফের লিডারেরাও কোরআন শুনতো, আর এখন আমাদের লিডাররা সালামই জানে না, সালাম আলাইকুম। প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, এ ভাইয়া, কোরআন শুনতে হবে বাবা। হুজ্জাতুল্লাহিল বালেগা কিতাবের মধ্যে আসছে, কোন মানুষ কোরআন তেলাওয়াত করে সকালবেলা সন্ধ্যার বেলা দুই বেলা তেলাওয়াত না করলে ভালো লাগে না। হুজ্জাতুল্লাহিল বালেগা কিতাবের মধ্যে ইমাম গজালি রহমতুল্লাহ আলাইহি লিখেছে, ওই লোকটা যেদিন মরে যাবে তার লাশটাকে ধোয়ায়া কাপনের সাদা মার্কিন কাপড় দিয়া যখন পেঁচানো আরম্ভ করবে, কোরআনুল কারীম একটা যুবকের সুরত ধারণ করে তার বুকের উপরে আঞ্জা করে ধরবে। মানুষ তো দেখতে পায় না, এ অবস্থায় কাপড়ের কাপড় দিয়া প্যাঁচ দিবে। এ ভাইয়া, কবরের মধ্যে রেখে যখন চলে আসবে, মুনকার আর নাকির কবরের মধ্যে আসবে, জিজ্ঞাসা করবে। এরপরে তাকা দেখবে কবরের কোণার মধ্যে একটা যুবক লুকালুকি পলাপলি করতেছে। ডাক দেয়া বলে, যুবক রে, তোমাকে চিনলাম না, কে তুমি? যুবক বলবে, আমি কোরআন। এ আমার বন্ধু আমাকে নিয়মিত তেলাওয়াত করত, ওর তেলাওয়াত আমি যুবকের সুরত ধারণ করে এসেছি। মুনকার আর নাকির ডাক দেয়া বলবে, কতদিন তুমি কবরের মধ্যে থাকবা? এইবার ওই যুবক ডাক দেয়া বলবে, হাসরের ময়দান যতদিন কায়েম হবে না ততদিন আমার বন্ধুর সঙ্গে আমি এই কবরের মধ্যে থাকব। এ প্রিয় ভাইরা, ইমাম গজালি রহমতুল্লাহ আলাইহি লিখে, হাসরের ময়দান যখন কায়েম হবে, কোরআনুল কারীম আল্লাহর সঙ্গে সুপারিশ করার পরে এই লোকটাকে জান্নাতের মধ্যে আল্লাহর কোরআন পৌঁছায়া দিবে। কিন্তু আজকে আমরা কোরআন পড়তে জানি না। প্রিয় ভাইরা আমার, আগের যুগের মহিলারা সকালবেলা রাস্তা দিয়ে গেলে ঘরের ভিতর থেকে সূরা ইয়াসিনের তেলাওয়াত ভেসে আসে। কিন্তু এখন বাবা রাস্তা দিয়ে যদি আপনি যান, সকাল 9টার আগে আর আপনি কিচ্ছু শুনতে পাবেন না। সকাল 9টার সময় বেটা একটা ব্যাগ নিয়ে রেডি, কিন্তু আর মা 2 ঘন্টা ধরে সাজে। এই বেটি, তোর ছেলে যাবে স্কুলে, তুই এত সাজিস কেন? তার মানে প্রিয় ভাইয়ের আমার, কিন্ডার গার্ডেনের মধ্যে ঢুকে দিয়া বাচ্চাকে এই মহিলা টোটো কোম্পানি, এ ভাইরা রেডিও বিবিসি, এ সারা বাজারের মধ্যে টোটো টোটো করে ঘুরবে। আর বড় একটা মোবাইল আছে, প্রিয় ভাইরা আমার, কোরআন তেলাওয়াত করে না, এই বড় মোবাইলের মাধ্যমে ভালোবাসা জানালা দিয়া অন্য বিল্ডিংয়ে পার করে দেয়। স্বামীর জন্য ভালোবাসা নাই।
প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, আগের মহিলারা কোরআন তেলাওয়াত করতো বাবা, এই কোরআনুল কারীমের আওয়াজ বাতাসটা জানালা দিয়া দরজা দিয়া ঘরের ফাঁকা ফুকা দিয়া বের হয়া পুকুরের মাছের মধ্যে লাগতো, মাছটা বড় স্বাদ হয়ে যেত। ফলের মধ্যে লাগতো, গাছের ফল স্বাদ হয়ে যেত। কিন্তু এখন যদি প্রিয় ভাইয়ের আমার, আপনি যদি ইলিশ মাছ আনেন বাড়িতে, পাশের বাড়ির মানুষ জীবনেও বলতে পারবে না আমার বাড়ির পাশের বাড়ির মধ্যে ইলিশ মাছ রান্না হচ্ছে। কিন্তু এমন একটা দিন গেছে, যদি কোনো বাড়িতে ডাল রান্না হতো, পুরা গ্রামের মানুষ বুঝতো অমুকের বাড়িতে ডাল রান্না হচ্ছে। স্বাদ গেল কোথায়? প্রিয় ভাইরা আমার, কোরআন থেকে আমরা যখনই দূরে সরে আসছি, আমাদের উপরে আযাব আর গজবের দরজা আল্লাহ খুলে দিয়েছে। তার জন্য যখন আসছে, আবাবিল পাখি দিয়ে কঙ্কর, ছোট ছোট কঙ্কর দিয়ে এই হস্তি বাহিনীকে আল্লাহ রাব্বুল আলামিন নিসমার করে দিছে। কিন্তু আল্লাহর প্রথম কাবা ঘর জালেমরা ধ্বংস করতেছে। এ ভাই, আমরা দোয়া করে মরে যাই, আল্লাহর কোনো সাহায্য আসে না। তার মানে আপনার আমার পাপের কারণে, গুনাহের কারণে আরশের মালিক বেজার হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা গুনাহ আর গুনাহ, গুনাহ নিয়ে আমরা গুনার প্রতিযোগিতা করতেছি। আজকে একটা মানুষকে ওযু শিখান লাগে, নামাজ শিখান লাগে, অথচ ওই মানুষকে টিভি কিভাবে চালাতে হয়, মোবাইল কিভাবে চালাতে হয়, প্রিয় ভাইয়ের আমার, এগুলা শিক্ষা দেওয়ার কোনো ট্রেনিং সেন্টার নাই, লাগে না।